প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য ছোট্ট একটা নিবেদন দিনদান রবীন্দ্রনাথ ঠাকুর নিবেদিল রাজভৃত্য মহারাজ বহু সাধু সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে লয়ে আশ্রয় আজি পথ প্রান্তে ছায়া তলে করেছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরিতারে দরো দরো উদ্বেলিত আনন্দ ধারায় ধন্য করেছেন ধরণীর ধূলি শূন্যপ্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধু ভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলে ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নর নারীগণে সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্ন বেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে শুনি রাজা খুব ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেথা জেথা ছায়ে সাধু বসে ত্রিনাশনে কহিলেন নমি তার পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শীর্ষ নৃপতে নির্মিত নিকেতন অপ্রভেদী দেবালয়ে তারি কেন করিয়া বর্জন দেবতার স্তব গান গাহিতেছ পথপ্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রোষে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কও রত্ন সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নহে রাজ দম্ভে পূর্ণ সাধু কহে আপনারে স্থাপিয়াছ জগতের দেবতারে নহে কহে রাজা বিশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর দানে দিন বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তরুর ছায়ায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পীলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দিন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমার গৃহ করে দান চলি গেলা সেই ক্ষণে পথ প্রান্তে তলে দিন সাথে দিনের আশ্রয়ে অগাধ সমুদ্র মাঝে স্ফিত ফ্যানো যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুদবোধ রাজা জলি রোশানলে কহিলেন রে ভণ্ড পামোর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিল শান্ত স্বরে ভক্ত বৎসলে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে নমস্কার